তো মন্দির চত্বরটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর।
আজ Skroy world এর পর্দায় আপনাদের দেখাতে চলেছি শ্রী শ্রী কান্তজিউ মন্দিরের দ্বিতীয় পর্বের বিশেষ অংশ। আপনারা জানেন এই কান্তজিউ মন্দির ভারত উপমহাদেশ তথা দক্ষিণ এশিয়ার অন্যতম একটি তীর্থভূমি বা তীর্থস্থান। তো সনাতনীদের পক্ষে এটি বেশ গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা ঘুরতে চান, আমি আপনাদের জন্য একটু দেখাতে চলেছি আজকের এই পর্বে কীভাবে আপনি এই মন্দিরে আসছেন এবং এই যে মন্দিরে প্রবেশ করার আগে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করবেন, সেই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি। এই পর্ব শুরু করার আগে আর একবার আপনাদের জানিয়ে দিই, এই কান্তজিউ মন্দিরটি বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত। তো আপনারা যারা আসতে চান দেশের বিভিন্ন প্রান্ত থেকে অবশ্যই দিনাজপুর আসবেন এবং দিনাজপুর থেকে আপনারা এই মন্দিরে সরাসরি চলে আসতে পারবেন এবং এটি আপনারা আরও অন্যান্য যোগাযোগ মাধ্যমে আসতে পারবেন। তো যাই হোক, আপনারা সেগুলো পরবর্তী থেকে কালেকশন করবেন আমার ভিডিও ডিসক্রিপশনে। চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দর্শক, মেইন মন্দিরে প্রবেশের আগে আপনারা এই যে মন্দির চত্বরটি এক নজর ঘুরে দেখবেন। এখানে কিন্তু সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে, সুন্দর একটি বটবৃক্ষ এখানে রয়েছে। আর এই চত্বরটি বেশ রাস্তা বাঁধানো এবং এখানেও কিন্তু অনেক ধরনের মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। গাছ, সুন্দর ফুলের গাছ এবং অনেক ধরনের গাছ দিয়ে এটা তৈরি করা হয়েছে। কিন্তু এই যে দেখছেন একের পর এক যে গাছ। তো মন্দির চত্বরটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, যাতে করে এখানে দেশ বিদেশের দর্শকরা, পর্যটকরা এসে একটা সুন্দর মনোরম পরিবেশ পায়, সেজন্য কিন্তু এগুলো তৈরি করা হয়েছে।
সুপ্রিয় বন্ধুরা, দেখছেন আমরা মন্দির এখনো প্রবেশ করিনি। মেইন মন্দিরে প্রবেশের আগে পর্যটক এরিয়াগুলো আপনাদের একটু দেখাচ্ছি। নমস্কার দাদা, কি এই মন্দিরের ছবি এগুলো সব মন্দিরের ছবি?
মসজিদ মন্দিরের বই, এটা হলো আগের, এটা এখনকার।
ও আচ্ছা,
এটা প্রায় 200 আছে। বই কোনটায়?
ও কোনটা আগের?
এটা ভেঙে এখন এটা,
এটা ভেঙে এটা করা হয়েছে।
তারপরে দুই।
আচ্ছা, এটা পুরনো মন্দির ছিল, এটা ভেঙে উনি বলছেন যে এখন মূলত এটা তৈরি করা হয়েছে। বর্তমান যে মন্দিরটি আছে সেটা কিন্তু এটি, এখনকার এটি চিত্র হচ্ছে এটি। আচ্ছা, উনি কিছু বইও বিক্রি করতেছেন, সেই বইগুলি উনি এখানে দেখাচ্ছেন যে মসজিদ এবং মন্দিরের এখানকার ঐতিহাসিক মসজিদ মন্দিরের উনি একটা বই বিক্রি করতেছেন। তো যারা যারা বই কিনতে চান অবশ্যই এখান থেকে কিনতে পারেন। এখানে আসলে যদি ভালো লেগে থাকে অবশ্যই এখানে বই কিনতে পারবেন। তো এই ছবিগুলি আপনি কত দামে বিক্রি করছেন দাদা? আচ্ছা, ও এই দৃশ্যগুলি ছিল
কানে কম শুনে একটু,
যে, ও আচ্ছা আচ্ছা।
কানে কম শুনে তো আমার
তো বয়স কত এখন?
প্রায় কম বেশি 80-র মতো।
80-র মতো। তো 80-র মতো আপনার বয়স। আপনি কি মাছ মারতে যাচ্ছেন?
না, গিয়েছিলাম, মাছ পাইনি।
মাছ পাননি। আচ্ছা, কি নাম আপনার?
জগেন।
জগেন। এখানে বাসা, পাশে বাসা।
হ্যাঁ, এই সামনে।
তো এই মন্দির তো আপনারা ছোট থেকেই দেখছেন,
হ্যাঁ, ছোট থেকেই দেখছি।
তো আগের চেয়ে এখনকার পরিবেশ কেমন লাগে?
পরিবেশ এখন তো নতুন নতুন বেশি বাইরে হচ্ছে না, কারণ আগে তো এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা, আগে এরকম ছিল না।
না, আগে মনে করেন যে জঙ্গল ছিল, বন।
এই এই যে কাজগুলি হচ্ছে, এটা কি মন্দিরের ফান্ড থেকে না সরকারি ফান্ড থেকে এই কাজটা হয়েছে?
এটা এটা বোধহয় মনে হয় সরকারি ফান্ড থেকে।
সরকারি ফান্ড থেকে হয়েছে।
হ্যাঁ।
দর্শক, আমরা স্থানীয় এক প্রবীণ দাদার সাথে কথা বলছি, উনি বলছেন যে ওনার বাসা এখানেই, আর উনি কিন্তু সেই ছোটবেলা থেকেই এটা দেখে আসছে। ওনাদের সৌভাগ্য যে একটা ভালো ধর্মীয় তীর্থ আমাদের এখানে আছে।
হ্যাঁ
এই হচ্ছে কথা। এখানে কি যারা দূর দূরান্ত থেকে আসে তারা প্রতিদিনই আসে এখানে?
হ্যাঁ আসি।
আচ্ছা, এখানে কোনো ধরনের সমস্যা হয় না তো?
না, সমস্যা হয় না, তবে দুবার হয়েছিল।
দুবার হয়েছিল, কি কারণে?
দুইবার হয়েছিল আমাদের। কী কারণে সেটা বলতে পারবো না। আমাদের ঠাকুর আছে, বিগ্রহ চুরি হয়ে গেছে।
হ্যাঁ, চুরি গেছিল। ও আচ্ছা, সেটা পরে আর পাওয়া যায়নি?
না না, এটা আবার নতুন করিয়া কলকাতা থেকে নিয়ে আসে।
পাওয়া যায়নি। ও, স্বর্ণের মূর্তি, স্বর্ণের বিগ্রহ।
হ্যাঁ
ওই যে কর্নারে আমরা দেখছিলাম একটা মন্দিরের বাইরে একটা মন্দির, সেটা বাউন্ডারিটা কিসের?
হ্যাঁ,
ওটা
ওটা আগে শিব মন্দির ছিল, এখন শিব মন্দির ভিতরে নিয়ে আসছে, ওটা পড়ে।
শিব মন্দির ছিল, ওটা এখন পড়ে আছে। অনেকে বলছে যে ওই জায়গায় রাজার বাড়ি ছিল বা এরকম
না, রাজবাড়ি ছিল এই যে এটাই,
এখানে ছিল।
এইখানেই ছিল রাজবাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখানে রাজবাড়ি, এটা হলো ফুল বাগান, এটা ফুল বাগান ছিল।
এটা ফুল বাগান ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন বর্তমান মন্দির হচ্ছে ওটাই।
হ্যাঁ, এখন বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, ভালো লাগলো। তো দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এখানকার মন্দিরের পর্যটন এরিয়া এলাকাটা। তো আমি আসছি নীলফামারী থেকে।
হ্যাঁ, গত কিছু।
আসলে কখনো আমার এই ব্যক্তিগতভাবে মন্দিরের এরিয়া ঘোরা হয়নি। তো মন্দিরের যে পর্যটন এরিয়া, এখানে কিন্তু বেশ কিছু দোকানের এখানে দোকান আছে, অনেকেই এখানে ব্যবসা করে। এটা হচ্ছে পর্যটন এরিয়া, আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন, সময় ব্যয় করে যাবেন এখানে, ভালো লাগবে। দেশ এবং বিদেশ থেকে যারা আসতে চান চলে আসবেন দেখার জন্য। আমরা এই মুহূর্তে মন্দিরের যে এরিয়া, পর্যটন এরিয়া, সেই এরিয়াগুলো আপনাদের দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমাদের এই দাদা এতক্ষণ থেকে এই মন্দিরে বসে ওনার ব্যবসা আছে, বাঁশি ব্যবসা, কিন্তু অনেক সুন্দর একটা আমাদের মহাভারতের একটা সুর উনি এতক্ষণ ধরে গাইছিলেন, আসলে খুবই ভালো লাগলো। এখন আমাদের দেখে অবশ্য উনি থেমে দিয়েছেন।
আমরা আর একটু চেষ্টা করবো দাদাকে একটু বাঁশিটা বাজাবেন। আমাদের দেশ বিদেশের মানুষ আপনার এই সুন্দর একটি ধ্বনি শুনবে, বংশী ধ্বনি।
শুনবে তো না, টাকা না হলে তো বাপ বাঁশি আর বাজবে না।
এই তো আপনি ছোট মন মানসিকতার পরিচয় দিলেন আমাদের দর্শকদের, বিশ্ববাসী আপনাদের দেখতেছে। হ্যাঁ, দাদার বাসা কই?
না না না,
বাসা দিনাজপুরে।
দিনাজপুরেই।
চলবে না বাবা, বুড়া কার
কি এখানে ঘুরতে আসছেন?
ঘুরতে আসি, বাসায় বসে এখানে আছি
খাইয়ে ফুটাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা সময় পাস করতেছেন।
গাছের নিচে। হুম
আসলে পর্যটন এরিয়া আগের তুলনায় এখন কি মোটামুটি উন্নতি করা হয়েছে?
উন্নতি করা হয়েছে, আরো হবে সামনে, আরো হবে।
আরো হবে। আচ্ছা, আমরা যেটা এরিয়া দেখছি পর্যটন এরিয়া, এটা কি শুধুমাত্র এই মন্দিরের কি বলে জমি না আরো বাদ বাকি আছে?
মন্দিরের জমি এখন অনেক জমি আছে কাছে,
এখনো অনেক জমি আছে। আপনি কি নির্দিষ্ট করে বলতে পারবেন যে জমি টোটালি কতটুকু আছে এই মন্দিরের জন্য?
160 বিঘা জমি।
160 বিঘা।
হ্যাঁ,
ও, টোটালি 160 বিঘা জমি আছে দাদা বলছিলেন। তো দাদা কি করেন আপনি?
আমি এই মুহূর্তে বসে আছি,
না, এই মুহূর্তে না, পেশায় কোন একটা করেন অবশ্যই।
পেশায় বেকার আমি, সময় পাস করছি এখানে।
আচ্ছা, যাক, আমরা এত কিছু বলতে চাই না। আমরা একটু দেখাতে চলেছি আজকে এই বাংলাদেশের অন্যতম একটি তীর্থস্থান কান্তজিউ মন্দির। এই মন্দিরের ভেতর বাহির যতটুকু পারি আপনাদের এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই চত্বরের দৃশ্যগুলি দেখাচ্ছি। তার মধ্যে এখানে আরেকটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যারা পর্যটকের জন্য আসেন বা দর্শনার্থী আসেন তাদের জন্য কিন্তু এখানে একটি জলের ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনারা মূলত জলের যে ব্যবহারটা এটা করতে পারবেন এখান থেকে। এটা হাত মুখ ধোয়া সহ বিভিন্ন ধরনের খাওয়ার জল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে সেই জলের যোগানের ব্যবস্থা। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা মেইন মন্দিরের প্রবেশ করব। এটা হচ্ছে মেইন ফটক।
তো বন্ধুরা, আমার পিছনে দেখছেন এই হচ্ছে শ্রী শ্রী কান্তজিউ মন্দির। তো এটি কিন্তু দেখার জন্য অনেকেই বেশ আগ্রহী।
তো বন্ধুরা, এই মন্দিরটি দেখানোর জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক তীর্থ দর্শনার্থী এসে থাকেন। তো বিশেষত এই মন্দিরের যা কারুকার্য আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হবেন এবং এই কারুকার্য দেখার জন্য কিন্তু মূলত অনেক দূর পাড়ি দিয়ে এখানে অনেকেই দর্শন করতে আসেন। দেখুন, আপনারা দেখছেন আসলে গোটা মন্দির জুড়ে একবার নিচ থেকে চূড়া পর্যন্ত কিন্তু একইভাবে কারুকার্য, বিভিন্ন রকমের মূলত কারুকার্য তুলে ধরা হয়েছে। এই ধরনের কারুকার্যময় মন্দির আর কোথাও আপনারা দেখতে পারবেন কিনা এটা আমার সন্দেহ। তো আজকে আমি আপনাদের পুরো ভিডিওতে দেখানোর যতটুকু চেষ্টা করছি তার চেয়ে এখানে একটু বেশি করে তুলে ধরার চেষ্টা করছি এই কারুকার্যগুলো। আসলে এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই কারুকার্যগুলো, যেটা দেখলে আসলে অবাক লাগে।
এখানে দেশ বিদেশের অনেক ধরনের পর্যটক আসেন এবং নিত্যদিনে কিন্তু এরকম একটা চিত্র আমরা দেখতে পাই।
আর রানা হোক মারছে মানে না খালি 12 মাইল এনে মারছে।
এখানকার মন্দিরের সৌন্দর্য বর্ধনে এখনো পর্যন্ত কাজ চলমান রয়েছে। আমরা এমনটাই দেখছি, দাদারা এখানে কাজ করতেছেন। দাদা, এটা যে আপনার ফিটিং করতেছেন এটাকে কি বলা হয়?
এটা তো টালি টাইলস বলে, এটা টালি
টালি টাইলস। ও আচ্ছা,
মানে যেটা।
তিন কোনা না?
জি।
এটাকে আঘাত করছেন তারপর ভাঙতেছে না?
না, ভাঙবে না, এটা আমাদের এই যে রাবারের হাতুড়।
ও, রাবার হাতল। এটা মন্দিরের মানে সব দিক থেকে এটা এভাবে দিবেন।
হ্যাঁ, চতুর্পাশে ঘুরবে হবে।
তো এখানে বেশ কিছু জায়গায় পূজা করা হয়। এখানে একটি গাছ আছে, সেই গাছটিতে আবার অনেকেই সুতা বেঁধে দেন মানস্বরূপ। এখানে তুলসী মন্দির বা তুলসী যে স্থান সেটা, এবং একটি মন্দির রয়েছে। এটা হচ্ছে এখানকার শিব মন্দির। নিয়মিত এখানে ভক্তরা দূর দূরান্ত থেকে এসে এখানে প্রণামী করে থাকেন।
বন্ধুরা, এই মন্দিরে ঘুরে ঘুরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই মন্দিরের চতুর্দিকটা এবং মন্দিরের গর্ভগৃহে যে টেরাকোটার মূর্তি বা প্রতীক আছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আর সর্বশেষ আপনাদের দেখাচ্ছি এই শিব মন্দির বা মহামন্দিরটি, মহাদেব মন্দিরটি। তো এখানকার ভিডিওটি আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের এই পুরো ভিডিওটি আপনাদের সৌজন্যে তুলে ধরলাম। অবশ্যই সুন্দর একটি কমেন্টস করবেন।